আমরা অনেকেই ভাবি কমিউনিকেশন মানে হলো খুব স্মার্ট ভাবে কথা বলা, কিংবা একসাথে অনেকের সাথে কথা বলা, অথবা স্টেজে দাঁড়িয়ে বক্তব্য রাখা। এগুলো কিন্তু ভুল ধারণা। কমিউনিকেশন কথাটার মানে হলো আপনার মনের ভাব সঠিকভাবে এবং কতটা ভালোভাবে আপনার সামনের মানুষকে বা সামনের মানুষদের আপনি বোঝাতে সক্ষম হলেন। অনেক মানুষের সাথে কথা বলা নিঃসন্দেহে কমিউনিকেশনের একটা পার্ট, কিন্তু এটি ছাড়াও আমরা যখন একজনের সাথে ওয়ান is to ওয়ানে কথা বলি সেটাও কিন্তু কমিউনিকেশন। আর কিছুটা প্র্যাকটিসের সাহায্যে আমরা যে কেউ আমাদের এই কমিউনিকেশন স্কিল বাড়িয়ে দিতে পারি। এমন হয় কখনো হয়তো কথাই বললাম না, শুধুমাত্র বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করলাম কথা বলার জন্য বা নিজের মনের ভাব প্রকাশ করার জন্য, সেটাও কিন্তু কমিউনিকেশন এবং তাকেও উন্নত করার প্রয়োজন ও স্কোপ রয়েছে। আজকের ভিডিওতে আমি সাতটি টিপসের কথা বলবো। এইসব টিপস ব্যবহার করলে আপনার কথা বলার পারদর্শিতা বৃদ্ধি পাবে এবং অন্য মানুষের সাথে কথা বলার সময় আপনি অনেক সহজে তাদের মন জয় করে নিতে পারবেন। এই টিপসগুলো আমি লেইন লাউন্ডেজের বই how to talk any one বইটা পড়ে জেনেছি। প্রথম যেটি করবেন সেটি হলো কারোর সাথে দেখা হওয়ার সাথে সাথেই মুখে হাসি ফুটিয়ে তুলবেন না। দেখা হওয়ার পর খানিকটা বিনা হাসিতে থাকবেন, তারপর মুখে একটা স্বাভাবিক হাসি নিয়ে আসবেন। এতে আপনার আনন্দটা কৃত্রিম মনে হবে না এবং যার সাথে আপনি হাসি বিনিময় করলেন তিনিও খুশি হবেন। এর একটা সুন্দর নাম লেইল তার বইতে দিয়েছেন। এই হাসিটিকে তিনি বলেছেন ফ্লাডিং স্মাইল। দ্বিতীয় টিপটি হলো, ধরুন যখন কেউ আপনার সাথে কথা বলছে, আপনাকে কিছু বলছে, তখন আপনি অন্য কোনো দিকে মন না দিয়ে তার চোখের দিকে তাকিয়ে কথাগুলো শুনবেন। আর এই তাকানোটা চলবে ততক্ষণ যতক্ষণ তিনি কথা বলছেন। এটিকে লেইল বলেছেন স্টিকি আইস। তৃতীয় টিপটি হলো বিগ বেবি পাইভট। ধরুন আপনি কোনো বন্ধুর সাথে কথা বলছেন, এরকম সময় আরেকজন ব্যক্তি সেখানে প্রবেশ করলেন। এরকম সময় আমরা কি করে থাকি, মাথাটা ঘুরিয়ে তাকে দেখি যিনি এলেন তার দিকে, বা হয়তো তার সাথে দুটো কথাও বলি। লেইল বলছেন এটা করবেন না, শুধুমাত্র মাথাটা ঘোরাবেন না, তার পরিবর্তে পুরো শরীরটাই তার দিকে ঘোরান এবং দু একটা কথা বলুন। চতুর্থ হলো নাম ধরে সম্বোধন করা। এই টিপস সম্বন্ধে আমি আগেও অনেকবার শুনেছি। যখনই কারোর সাথে কথা বলার সময় তার নামটা উচ্চারণ করবেন, তখনই তার সাথে আপনার একটা কানেকশন এবং ট্রাস্ট গঠন হয়ে যাবে। কেন তা হয় সেটা ভাবার দরকার নেই, বড় বড় মনোবিদরা এটা পরিলক্ষিত করেছেন, আমরাও সেটাই করব যেটা ওনারা বলেছেন।
পঞ্চম টিপসটি হলো ইকো দেয়ার ওয়ার্ডস। আপনি যার সাথে কথা বলছেন তার যে শেষ কথাটা বা শেষ বাক্য ছিল, আপনি যখন তাকে রিপ্লাই করবেন সেই বাক্যটা দিয়ে রিপ্লাই শুরু করুন। তখন সেই ব্যক্তি ভাববেন যে আপনি তার কথা যথেষ্ট মনোযোগ দিয়ে শুনেছেন, ফলে আপনার প্রতি তার একটা ভালো লাগা এবং দুর্বলতা তৈরি হয়ে যাবে। ধরুন কেউ আপনাকে বলছে কালকে একটা বন্ধুর কল আসবে, সেটা নিয়ে একটু চিন্তায় আছি। এবার রিপ্লাইতে আপনি তাকে কি বলতে পারেন, কি কল আসবে? সেটা না বলে আপনি যদি তার শেষ বক্তব্যটাকে টেনে নিয়ে এভাবে বলেন, বন্ধুর কল আসবে কেন, কি হয়েছে, তখন সে ব্যক্তির মধ্যে একটা ভাব কাজ করবে, একটা চিন্তা কাজ করবে, সে ভাববে তার কথাগুলো আপনি মনোযোগ দিয়ে শুনেছেন। এতে আপনার প্রতি তার ভালো লাগা এবং ইন্টারেস্ট তৈরি হবে। এর পরের টিপটি হলো ওয়ার্ল্ড ডিটেকটিভ, অর্থাৎ গোয়েন্দাগিরি। আপনি দেখুন যে ব্যক্তি আপনার সাথে কথা বলছে সে কোন কথাটা একটু গুরুত্ব দিচ্ছে, কোন শব্দটা সে একটু গুরুত্ব সহকারে ব্যবহার করছে। ধরুন সে বারবার বলছে টেনশন কথাটা, এবার আপনি রিপ্লাইতে ওই টেনশন কথাটা ব্যবহার করুন। সে যেহেতু বারবার তার টেনশনের কথা বলেছে, আপনি তাকে বলতে পারেন এরকম ভাবে, তোমার টেনশনটা ঠিক কোথায়, বা তুমি এত টেনশন কেন করছো, বা তুমি তোমার টেনশনের কথা আমাকে বলতে পারো। এইভাবে তার কথা থেকে আমার মনের গোয়েন্দাগিরি দিয়ে যে কথাটাই সে গুরুত্ব দিচ্ছে সেটা খুঁজে বার করে সেই মানুষটার যদি আমরা উত্তর দিই, তবে আমরা কিন্তু তার কাছাকাছি এসে যেতে পারি। সপ্তম টিপটিও বেশ আকর্ষণীয়। ধরুন কোনো গ্রুপে কথাবার্তা চলছে, আপনি সেখানে এসে যোগ দিয়েছেন, আপনি খানিকক্ষণ তাদের কথা শুনবেন, না শুনে প্রথমেই কোনো কথা বলবেন না। এই ভুলটা কিন্তু অনেকেই করে, আপনি জেনে গেলেন আপনি করবেন না। এই বইটিতে লেইন মোট বিরানব্বইটি টিপসের কথা বলেছেন, যার মধ্যে থেকে আমার বাছা যে কটি আমার ভালো লেগেছে সেরকম সাতটি টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না টিপসগুলো আপনাদের কতটা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে কমেন্টে একটু জানাবেন যে আপনারা বাকি টিপসগুলো সম্বন্ধেও জানতে চান, তাহলে সেগুলো নিয়ে আমি আরো ভিডিও এই চ্যানেলে পাবলিশ করব। আর এই ভিডিওটি ভালো লাগলে, এই টিপসগুলো ভালো লাগলে এই ভিডিওটা একটু লাইক করে দেবেন। আরো আপনার যারা বন্ধু রয়েছেন যারা এই সমস্ত কমিউনিকেশন স্কিল বাড়াতে চান তাদের সাথে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন এই ধরনের আরো ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে দেবেন। তাহলে আজকে এখানে শেষ করছি। কমিউনিকেশন স্কিল নিয়ে আগামী দিনে আরো ভিডিও পাবলিশ করবো এই চ্যানেলে। আপনাদের সমর্থন, আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট এগুলি আমাকে আরো উৎসাহিত করবে এই ধরনের ভিডিও পাবলিশ করতে।